মিশরের বাদশাহ বাদশাহ আজিজের বিবির নাম কি ছিল আপনারা জানেন? এই কথা বলেন না কেন? মিশরে আজিজ, মিশরের বাদশার বিবির নাম কি ছিল? জুলাইখা। জুলাইখাকে আপনারা একটু শুনেলেন। আল্লাহ নবী ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গিয়েছিল। একটু বলি না বলবো না? বলি। হযরত ইউসুফ, আপনারা টাকা দেন তাই বলে বন্ধ করেন না টাকা দেওয়া। বক্তব্য শোনাচ্ছি বলে বলবে এখন বক্তব্য ছাড়া টাকা দেবো না, না টাকা দিতে থাকেন, টাকা দেন আর বক্তব্য শোনেন, টাকাও দিবেন বক্তব্য শোনাবেন, কি তাই না? ঠিক না বলুন? হ্যাঁ, আল্লাহু আকবার। জুলাইখা ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখে পাগল হয়ে গেল। মিশরের সমস্ত নারীরা বলে, জুলাইখা তোমার মতো বেহায়া নির্লজ্জ নারী আসমানের নিচে জমিনের উপরে নাই। বলে কেন গো? বলে কেন? বলে তোমার বাড়ির গোলাম ওই জুলাইখা, তুমি ইউসুফের প্রেমে পাগল হয়ে গেলে। জুলাইখা বলে, ও মিশরের নারীরা, আমি তোমাদেরকে জিয়াফত দিলাম, নিমন্ত্রণ দিলাম, আমন্ত্রণ করলাম। আমন্ত্রণ বুঝেন না? এই জিয়াফত বুঝেন না? আমাদের দেশে বিয়ের খানা হলে যে টাকা দিতে পারবে, মাল দিতে পারবে, তার বাড়িতে কাঠ পৌঁছায়, আর যে কিছু দিতে পারবে না তার বাড়ি যাবে না। কি বুঝেন আপনারা বলেন? আজকে বিয়ে বলেন, কুলখানি বলেন, এ বাবা কুলখানির খানাও দিচ্ছে বাবজি ওই কাপড় লেওয়ার লেগি, কথা কন না কেন? হ্যাঁ, আল্লাহ আকবার। জমি বন্দুক দিয়ে কুলখানি খানা দিচ্ছে বাপের নামে। মা বাপ বেঁচে থাকতে জীবনে একটা বেদানা কিনে দেয়নি, জীবনে একটা ওষুধ কিনে দেয়নি, আর মা বাপ মারা গেছে আর দরদ একবারে উতলিয়ে পড়েছে। বাপের নামে জমিটুকুন বিক্রি করে বন্দুক দিয়ে বাপের নামে খানা দেয়। কি দেয় না দেয় না? কত কথা কন না খানে? হ্যাঁ, বাপের নামে খানা দেয়, সুদের উপর টাকা নিয়ে খানা দেয়, কিন্তু বাপজি ওই টাকা দিয়ে খানা দেয়, কাপড় পাবে বলে, শাড়ি পাবে বলে, ওয়াইলি আবার বয়ে বয়ে মারামারি করে। সালাম তো ভালোই শিখেছো তুমি। আল্লাহু আকবার। আমার ভাই হয় ওটা, বুঝলেন না? তার লেগে বলেছি, আপনারা আবার খারাপ ভাবেন না। হ্যাঁ, আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নিও। আমি পঞ্চাশ কেন চাইছি পাঁচশো টাকার বক্তব্য শোনেন আর পাঁচশো টাকা করে দিয়ে যান। হাজার টাকা, দু হাজার টাকা, পাঁচশো টাকা দিয়ে পঞ্চাশ কেন পাঁচশো টাকা হয়ে যাবে, আর আমি স্টেজ দিকে নেমে চলে যাবো। না নিয়ে চলে যাবো না, দিয়ে যাবো। আপনারা ভাবেন না হয়তো নিয়ে বা পকেটে ভরে চলে যাবে না, না তা নেবো না। হ্যাঁ, না না মা বোনরা খুব দিয়েছে, আবার যান। এই বের করবে, আমি ওকে বলতো ওয়াজ শোনাচ্ছি এবার মা বোনদের। আজকে মা বোনদেরকে জান্নাতে ঢুকিয়ে দিয়ে চলে যাবো, যাও তারপর দেয় কিনা দেখছি আমি। আল্লাহু আকবার, আল্লাহ তুমি কবুল করে নিও। হযরত জুলাইখা পাগল, মিশরের নারীরা বলল, নারীরা, ও জুলাইখা, তোমার মতো বেহায়া নির্লজ্জ নারী আসমানের নিচে জমিনের উপরে নাই। বলে কেন গো, তোমার বাড়ির গোলামকে দেখে পাগল হয়ে গেলে? ও মুসলমান, সমস্ত মিশরের মেয়েদেরকে দাওয়াত করা হলো, আমন্ত্রণ দেওয়া হলো, নিমন্ত্রণ করা হলো, সমস্ত নারীরা জমা হয়ে গেল। মিশরের হযরত জুলাইখার বাড়ি, মিশরে আজিজের বাড়িতে জমা হয়ে গেল। একটা হল ঘরে ভরে দেওয়া হলো। হল ঘর বলে বুঝেন না, বড় ঘর, সেই ঘরের ভিতরে মহিলাদেরকে ভরা হলো। ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখাবে বলে, কিন্তু শরীয়ত সম্মত নয়, একজন নবীকে বেগুনা বেগানা নারীদের সামনে দেখানো চলবে না। কিন্তু জুলাইখা বদনাম থেকে বাঁচার জন্যে সমস্ত নারীদের হাতে আপেল দেওয়া হলো। আপেল বুঝেন না? এই আপেল বুঝেন না? বিদেশের লোক আপেল কিনে জীবনে খায় না নাকি? হ্যাঁ, এখন ঝুড়িতে করে বেঁচে বেড়াচ্ছে, পঞ্চাশ টাকা কেজি, ষাট টাকা কেজি। হ্যাঁ, গজল তো শোনাবো এখন, আমি এটি শোনাবো, বসেন, এই গজল একটু বক্তব্য দিলি। হ্যাঁ মুসলমান দরদি, সমস্ত নারীরা এক জায়গায় জমা হয়ে গেল। আপেল দেওয়া হলো, হাতে ছুরি দেওয়া হলো, আর ইউসুফ নবী আলাইহিস সালামকে এক ঝলক দেখানো হলো। সমস্ত মিশরের নারীরা ইউসুফ নবী আলাইহিস সালামের চেহারা দেখে পাগল হয়ে গেল। হাতের আপেল কাটতে কাটতে হাতের আঙ্গুল পর্যন্ত কেটে ফেললেন। জুলাইখা বললেন, ও মিশরের মেয়েরা, ও নারীরা, তোমরা এক সেকেন্ডে ইউসুফ নবীকে দেখে যদি হাতের আঙ্গুল কেটে ফেলো, কবজা কেটে ফেলো, আমি জুলাইখা চব্বিশ ঘন্টা ইউসুফকে আমি দেখি, বলো আমার শরীরটা কেমন থাকে, বলো আমি তার প্রেমে পাগল হব কি হব না? সমস্ত মিশরের নারীরা সেই দিন পাগলা হয়ে গিয়েছিল। আমি বলবো বাবা, ইউসুফ নবী আলাইহিস সালামকে দেখি যদি হাতের আঙ্গুল কেটে ফেলে, কবজা কেটে ফেলে, আমার নবীর চেহারা যদি তারা দেখত, নবীর চেহারা যদি দেখতে পেত, হাতের আঙ্গুল তো দূরের কথা, তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো।
আহা, কি সুবহানাল্লাহ বলবেন না, না বাড়ি থেকে বলবেন নাকি? এ বাবা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজি মা আয়েশার উপর মাথা দিয়ে শোয়া, বিশ্ব নবীর চেহারার দিকে বারংবার তাকায় আর পূর্ণিমার চাঁদের দিকে তাকায়। নবী বলেন, আয়েশা তুমি আমার চেহারার দিকে তাকাও আর পূর্ণিমার আলোর দিকে তুমি তাকাও। বলো আয়েশা কি ব্যাপার? বলে নবী গো, আমি পূর্ণিমার চাঁদের দিকে একবার করে তাকাই, আমি আপনার চেহারার দিকে একবার করে তাকাই। ও গো নবী, পূর্ণিমার চাঁদের কলঙ্কের দাগ আছে, কিন্তু নবী গো আপনার চেহারায় কোনো রকমের কোনো দাগ নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কি নবী আমাদের, কি রসুল আমরা পেয়েছি বাবা, কি হাবিব আমাদেরকে আল্লাহ পাঠিয়েছেন। আহা, আমরা সে নবীকে চিনি না, আমরা নবীর দেওয়া না নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়া না রোজা করব না, আমরা নবীর দেওয়া না কোরআন পড়ব না, আমরা নবীর দেওয়া না নামাজ পড়ব না, আমরা নবীর দেওয়া না দান করব না। ময়ে বলে মা, মক্কাতে মা, এ মদিনাতে মা, মা ছেড়ে যারা চলবে তারাই খাবে ধাক্কা। মা দিয়া লিখা আছে বুঝে মক্কা। সিরাজুল সাহেব এই দেখেন তিনি পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ, ও আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও, আল্লাহ তা জালে মালে বরকত দাও।
জিয়ারুল ইসলাম শিবনগর এক হাজার টাকা দান করছে।
জিয়ারুল ইসলাম দেখো শিবনগরে বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার, ক্ষমা করে দিও তুমি জান্নাতে তাহার।
মোমেন শেখ রামনগর নতুন পাড়া আটশো টাকা, এক হাজার টাকার মধ্যে দুশো টাকা দিয়েছে।
মমিন শেখ রামনগর নতুন পাড়ায় বাড়ি, এক হাজার দিল টাকা অতি তাড়াতাড়ি। এ হাজার টাকা বলে মন করিও না হেলা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা। আরো দোয়া করে আমি বান্দা যে তোমার, ক্ষমা করে দিও তুমি জান্নাতে তাহার। আরো দোয়া করি আমি করি শত শত, এবারকে তুমি বানিয়ে দিও হযরত আলীর মতো। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, এ মাফ করে দিও তুমি জিন্দেগির গুণ আল্লাহ। আর কে আছে?
নাই। আল্লাহুম্মা আমিন। ও আল্লাহর বান্দা শুনালেন, বিশ্ব নবী দয়ার নবী রাহমাতুল লিল আলামিন, চেহারার দিকে তারা নবীর দিকে যদি তাকাতো তাদের কলিজা পর্যন্ত কেটে ফেলতো। আল্লাহ নবীর বিবি মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরো তিনি বর্ণনা করেন, আহ যত নারী ছিল সমস্ত নারীদের মধ্যে ভাগ্যবতী নারী ছিলেন আয়েশা, সব থেকে জ্ঞানী ছিলেন আয়েশা, সব থেকে বড় শিক্ষিতা ছিলেন মা আয়েশা। বলে কিরকম? আল্লাহ নবীর বিবি আয়েশা এক নয় দুই নয় তিন হাজার হাদিসের হাফেজা। সুবহানাল্লাহ বলুন। এরা সুবহানাল্লাহ ফুবানাল্লাহ কিছু বলছে না। আবার নেতা খবর দিলে একবারে ফাটিয়ে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, নেতাকে খুশি করার লেগে নাকি? হ্যাঁ, আয় কথা কন না কেন? হ্যাঁ, এ বাবা, আল্লাহ নবীর বিবি মা আয়েশা তিন হাজার তিন হাদিসের হাফিজা, তিনি জ্ঞানীবতী ছিলেন, সুন্দরী ছিলেন, তিনি ভাগ্যবতী ছিলেন, তিনি সুশিক্ষায় শিক্ষিতা ছিলেন। আল্লাহ নবী বিবিদেরকে কত মহাব্বত করতেন, এটা আমি আপনাদেরকে শোনাবো। এই দু হাজার টাকা নেবে, মিছে কথা কর, কি দু হাজার টাকা নেবে আপনার বেটা চাকরি পেলেও আপনি পাঁচ হাজার টাকা দেন। হ্যাঁ, আও না না দু হাজার টাকা দেন, আর বেশি দেন না, আমাকে আবার নিতে হবে টাকা, এক মাসের দেওয়ার কথা আছে। বলে যে আমার বেটা চাকরি পাইলি প্রথম মাসের বেতনটা মাদ্রাসায় আপনাকে দিব। বলি দিই একবার নাকি সবারই সামনে, তাহলে বুঝতে পারবে। না ভাই আপনি দু হাজার টাকা দেন কেন? আপনি ওই আমার মাদ্রাসায় বলেছেন প্রথম বেতনটা দিবেন, দিয়ে দেন নাকি? আল্লাহ আকবার। এই তো আল্লাহ রবে আনা বান্দি শাহনাজ খাতুন ছিল, দেখো পাঁচশত টাকা শাহনাজ গো দিল, আরো দু করি আমি করি গড়া পানা শাহনাজ খাতুন কে গো কখনো। এই বক্তা এসে যাও, এই তুমি যাও, তুমি বক্তা এসে গজল শোনাচ্ছি আমি, যাও কত গজল শুনবে। রামনগরের লোককে সারা রাত ধরে যদি গজল শোনাবো তো তা গজল ফুরাবে না। যাও। আল্লাহুম্মা আমিন। কার ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙ্গে যাবে বাসা। ও তোর গলা যৌবন ফুরাইয়া যাবে, যৌবন লাগবে ভাটি, ওই যে ডাকতেছে তোমায় কবরের মাটি। কবরে ডাকে না, কথা কন না কেন? কোনা ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমায় রঙ্গের মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দ। ও তোমায় সাজাইয়া দেবে মনের মতো, সাজাইয়া দেবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছে তোমায় কবরের মাটি। এই পাঁচ হাজার টাকা দিয়ে দিল, কি নাম ওনার?
সুলতান আলী সরকার একটু আগে ওয়াদা
সুন্দর আলী সরকার, তিনি নগদই পাঁচ হাজার টাকা দিয়ে দিলেন। এ আল্লাহ, তুমি তার জালে মালে বরকত দাও, আল্লাহ তার ধন সম্পদকে তুমি বাড়িয়ে দাও। মাবুদ গো আল্লাহ, তোমার দিনে কোনোদিন কমে না, কোনোদিন ফুরিয়ে যায় না, যত দিবা আল্লাহ তুমি তার মাল বাড়িয়ে দিবা।
আল্লাহ রফিয়ার বান্দা সন্তান সরকার ছিল, মা বাপ শ্বশুর শাশুড়ির নামে পাঁচ হাজার দিল। আরো দোয়া করি তাহার আত্মীয় স্বজনের কারণ আল্লাহ তাদের দিও কবরেতে সুখের জীবন। কেউ যদি চলে যায় এগানা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দগির গুনাহ। কিয়ামতের মাঠে যেদিন পসিনা চুয়াবে, এই দানগে মাওলা ছায়া হয়ে যাবে। কিয়ামতের দিন বড় ভয়ঙ্কর দিন বাবা, বড় ভয়ঙ্কর, বড় ভয়ানক। আল্লাহ নবীর বিবি মা আয়েশা বললেন, নবী গো, কিয়ামতের দিনটা বড় কঠিন হবে নাকি? আল্লাহ নবী বলেন, আয়েশা রে, ইসরাফিল আলাইহিস সালাম যেদিন সিংহায় ফুঁক দিয়ে দেবে, আকাশ গোলা তছনছ হয়ে যাবে, জমিন গেলা তছনছ হয়ে যাবে। কবর থেকে মানুষ দলে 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 কবর থেকে মানুষ আপনার উঠতে থাকবে। আল্লাহ বলবে, ও ইসরাফিল, তুমি যখন সিংহায় ফু দিয়ে দিলে গোটা পৃথিবীটা তোলপাড় হয়ে যাবে। আজরাইল বলবে, ও আল্লাহ বলবেন, আজরাইল রে, যত বান্দা বান্দি আছে তাদের সমস্ত বান্দা বান্দির জান কবজ করে না। আজরাইল আলাইহিস সালাম একসঙ্গে সমস্ত জান কবজ করে নিবে, বান্দা বান্দির হয়ে যাবে। আল্লাহ হুকুম দিয়ে বলবে, আজরাইল তাড়াতাড়ি করে জিন জাতি যত আছে সমস্ত জিন জাতির জান কবজ করে নিবি। সব হয়ে গেল। আল্লাহ বলবেন, এসো আজরাইল, আমার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতার জানটাকে কবজ করে না। আদম নবী ও মুসলমান মানুষের জান কবজ হয়ে যাবে, জিন জাতির কবজ হয়ে যাবে, ফেরেশতাদের কবজ হয়ে যাবে। তারপরে আল্লাহ বলবেন, আজরাইল রে, আর কেউ আছে? বলে, মাবুদ গো, আসমান এবং জমিনের ভিতরে আর কেহ নাই, তুমি আর আমি ছাড়া কেহ নাই। আল্লাহ বলবে, আজরাইল, তুই তোর জানটা তুই নিজেই কবুল কর। আল্লাহকে বলবে, বাবু গো, গোটা পৃথিবীর জিন জাতি নর যত আছে মানুষ ইনসানকে আমি তাদের জান কবুল করে নিলাম। আল্লাহ শেষের বেলায় আমার জানটা কবুল করতে হবে। আল্লাহ বলবে, আজরাইল তুই জানিস না, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যার ভিতরে জান আছে তাকে মরতেই হবে, মরার চাকনা চাকতেই হবে। আজরাইল গো, আজরাইল, তোমার জানটা তুমি নিজে কবজ করো। সেই দিন আফসোস করে বলবে, আল্লাহ আমি কত মানুষের জান কবজ করলাম, আমি জানি না আমার জানটা নিজেই কবজ করতে হবে। হযরত আজরাইল আলাইহিস সালাম থরথর করে কাঁপতে শুরু করে দিল। আল্লাহ বলে, কে পেলাম না, মউতের চাকনা তোমাকে চাকতেই হবে, সেদিন সব পয়মল হয়ে যাবে। কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহ হবে সেদিন বিচারক, আল্লাহ বিচারক হবে। সেই দিন সবার সামনে আমার আল্লাহ কোরআন তেলাওয়াত করবে। কি তেলাওয়াত করবে? জোরে বলুন নাকি? কোরআন। আরে কোরআন শুনতে ভালো লাগে না লাগে না? কথা কন না। যে পৃথিবীর জমিনে একটাই কেতাব, যে কেতাবটার নাম হলো কালামুল্লাহ, কোরআনুল করিম, কোরআনুল মজিদ, কোরআনুল জিকির, কোরআন শরীফ। এ বাবা, এ কোরআনকে তিরিশ পারা বুকের ভিতরে রাখার মতন ক্ষমতা আছে হাফেজদের, আছে না নাই? কথা কন না। কিন্তু শুনেলেন, আজকে পৃথিবীর জমিনে অনেক শিক্ষিত ভাইয়েরা আছে, মাস্টার আছে, ডাক্তার আছে, M B B Ed B Ed D Ed আছে, ও বাবা ইঞ্জিনিয়ারিং আছে, প্রফেসর আছে। কিন্তু আমি আপনাদের সামনে বলে যাই, আমি আঙ্গুল লড়িয়ে বলে যাচ্ছি, আমি জোর কদমে বলে যাচ্ছি, পৃথিবীর কোনো মাস্টার, কোনো ডাক্তার, কোনো বৈজ্ঞানিক, কোনো দার্শনিক, পৃথিবীর কোনো বাবার অভাব নাই। একটা তেরো পৃষ্ঠার একটা প্রথম বই বাবা, যেটা আমাদের হাতে পড়া হয়, কি যেটা আমাদের সর্বপ্রথম পড়ি, যে বইটার নাম আমরা জানি, সেই বইটাতে প্রথমে বলে ও ক খ, আমরা পড়ি কিনা? তেরো পৃষ্ঠার বই। কিন্তু বলুন তো, যতই সুশিক্ষায় শিক্ষিত হোক, বাপের বাপ নয়, ওই তেরো পৃষ্ঠা মুখস্থ শোনাতে পারে।
কিন্তু আমার আল্লাহ কোরআন তিরিশ পারা হাফেজে কোরআনরা এক জায়গায় বসিয়ে এক বৈঠকে শোনাতে পারে, পারে না? আমার মাদ্রাসায় হাফেজে কোরআনদের পাগড়ি পরানো হয়। আপনার রামনগরের ছেলে, এইখানকার ছেলেরা তাদের মাথায় পাগড়ি পরিয়ে দিয়েছে। আমি নুরানি কায়দা থেকে নিয়ে মুকাম্মাল তিরিশ পারা কোরআন হেফজ আর একটা ছেলে আপনাদের তৈরি হচ্ছে, আগামী বছর আল্লাহ চাইলে তাকে হাফেজে কোরআনের পাগড়ি পরিয়ে দেব ইনশাআল্লাহ। আগামী বছর আস্তে আস্তে সে পুরো মুকাম্মাল তিরিশ পারা কোরআনের হাফেজ এই পাড়ারই ছেলে ইনশাআল্লাহ হবে। বুঝতে পারলেন না পারলেন না? আমার মাদ্রাসায় নুরানি কায়দা থেকে নিয়ে একভাবে সুন্দরভাবে এক জায়গায় বসে তিরিশ পারা কোরআন শোনানো হয়, তারপরে তার মাথায় পাগড়ি পরিধান করানো হয়। বুঝতে পারলেন না পারলেন না? সব আপনাদের দান, আপনাদের অবদান। আপনারা এলাকার মানুষ তিল তিল করে পয়সা দেন, এলাকার মানুষ দেন।
লাল মোহাম্মদ পিতা সুমেরউদ্দিন হাই মাদ্রাসা এক হাজার টাকা।
লাল মোহাম্মদ পিতা সমীর উদ্দিন শেখ হাই মাদ্রাসা বাড়ি এক হাজার টাকার দাতা। একবার জোরে বলুন না, না রে তাকবীর, একটু জোরে বলুন। আপনার আইলি গেছেন তাই না? বলি সাহেব আর বলতে পারছি না, আইলি গেছি গো। হ্যাঁ, কিন্তু আমি আজিজুল হক সেপ্টেম্বর মাসে শুরু করেছি। September, October, November, December, January, February, প্রতিদিন কোনো দিন দুটো, কোনো দিন তিনটে জালসা হয়, কোনোদিন দুটো হয়, কোনোদিন তিনটে হয়। ও বাবা, প্রতিদিন দু ঘন্টা, আড়াই ঘন্টা, তিন ঘন্টা। গতকালকে একটা বক্তা আসেনি।
জসিমউদ্দিন এক হাজার টাকা দান।
আল্লাহ রফিয়ারা বান্দা জসিমউদ্দিন ছিল, নগদ তিন এক হাজার টাকা জসিমউদ্দিন দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তার জান্নাতের খানা। আরো দিও দিও মৌলা দিও গরবানা, মাফ করে দিও তুমি জিন্দিগির গুনাহ। সতার গাফার তুমি ও গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আরো দোয়া করি আমি তাহার কারণ, বান্দাকে দিও গো তুমি সুখের জীবন। সতার গাফার তুমি ও গো পাক রব্বানা, ক্ষমা করে দিও তাদের জিন্দিগির গুনাহ। কেউ যদি চলে যায় গানা বেগানা, ক্ষমা করে দিও মাওলা তার জীবনের গুনাহ। আল্লাহ
আক্কাস আলী কেয়ারো রইসুদ্দিন ভাই মাদ্রাসা এক হাজার টাকা।
আকাশ আলী দেখো মাওলা রইসুদ্দিন ছিল, এই এক হাজার টাকা দেখো মত দেখো দিল। আরো দুবু করে আমি বান্দার কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন, সত্তার গাফার তুমি গফার রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ। এই আমার মোবাইল নেই।
মাইনুল আলহাজ মাইনুল হক মল্লিক এক হাজার টাকা।
আল্লাহ মাইনুল হক দেখো গো ছিল, এক হাজার টাকা মাইনুল হক দিল। আরো দোয়া করি আমি করি গরবানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গুনাহ, সত্তর গাফার তুমি ওখানে বস। আরো দোয়া করি আমি করি গো রব্বানা, ক্ষমা করে দিও তুমি জিন্দিগির গোনা, সত্তর গাফার তুমি গো পাক বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আল্লাহ আল্লাহ
আলহাজ মুস্তানুদ্দিন মল্লিক এক হাজার। মুস্তানুদ্দিন মল্লিক।
আল্লাহ মুস্তানুদ্দিন মল্লিক গো ছিল, এক হাজার টাকা দেখো দেখো গোদান দিল। এক হাজার বলে মোলা করিও না হেলা, আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা। এক হাজার বলে তুমি করিও না হেলা, হে দিও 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 তাকে জান্নাতের মেলা। সতার গাফার তুমি অগ ফাগ বাড়ি, আর মিজানে নেকির পাল্লা করে দিও ভারী। আমিন আমিন মৌলা সুম্মা আমিন, মাদার দোয়া কম গুরু রব্বুল আলামিন। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু পড়েন আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ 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 লা আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।